আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন, ঠিক আছে? তো প্রথমত আপনি আপনার বিকাশ অ্যাপসটি লগ ইন করবেন, ঠিক আছে? তো আপনি আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি লগ ইন করে ফেলছি। তো এখানে যে লেখা আছে আরও দেখুন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটা অপশন দেখতে পাবেন বিকাশ টু ব্যাংক। তো এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্ট বা ভিসা ডেবিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন বা ব্যাংকের অ্যাকাউন্ট। তো আমি এখানে ব্যাংকের অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো আপনি আপনার যে ব্যাংকে বিকাশ থেকে টাকা পাঠাতে চান ওই ব্যাংকটা অ্যাড করতে হবে আপনাকে, ঠিক আছে? যদি এখানে অপশনগুলো না থাকে তাহলে আপনি ডেবিট কার্ডের মাধ্যমে পাঠাতে পারবেন। তো আমার এবি ব্যাংককে আমি টাকা পাঠাবো, ঠিক আছে? তো আমি এটা অ্যাড করে ফেলছি। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সম্পূর্ণ এই যে এটার উপরে ক্লিক করতে হবে। যেহেতু আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সামনে দিয়ে আসবে, তখন আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি কত টাকা পাঠাতে চান এটা অপশনটা আসবে। তো আমি ধরেন পঞ্চাশ টাকা পাঠাতে চাই, এখন আমি এখানে দিয়ে দেবো। তো আপনার যে বিকাশের পিন আছে ওইটা আপনি বা ঠিকঠাক মতো দিয়ে দিবেন। দিয়ে দিলে এখানে বিকাশ টু ব্যাংক করতে টাইপ করে ধরে রাখুন এখানে। তো যদি হয়ে গেছে খুব ইজিলিভাবে আপনারাও চাইলে এরকম টাকা পাঠাতে পারবেন। Thank you.